এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে রে ভাই, আমাদেরকে আবার মৃত্যুবরণ করতে হবে। ওই কবরের আযাব কত কঠিন, আমরা তো চোখে দেখি না। এই জামানার ভিতরে একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি একদিন এক পুরাতন কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি জানতে পারলেন কবরের ভিতরে আযাব হচ্ছে, আযাব। আল্লাহর ওলি কবরের পাশে দাঁড়ায় গেলেন, সূরা ফাতিহা সূরা ইখলাস পড়ে পড়ে দোয়া করলেন। আল্লাহর ওলি কাশফ হয়ে গেল, ইলহাম হয়ে গেল। আল্লাহর ওলি দেখেন এই কবরের ভিতরে আমি যেই তেলাওয়াত করেছি সব নেওয়ার জন্য হাজার হাজার মানুষ এই সব নেওয়ার জন্য সিরিয়াল ধরেছে, কিন্তু একজন আল্লাহর বান্দা খুব হাসি খুশির মধ্যে আছে, খুব হাসি খুশির মধ্যে আছে। আমি জিজ্ঞাসা করলাম, বান্দা, এই যে আমি যে তেলাওয়াত করলাম এই সব নেওয়ার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরেছে, কিন্তু আপনি এই সব নেওয়ার জন্য কি জন্য সিরিয়াল ধরলেন না? আপনি খুব হাসি খুশির মধ্যে আছেন, কারণটা কি? আল্লাহর বান্দা জবাব দিয়ে বলে, গো আল্লাহর ওলি, আমি এই জন্য নিতে আসি নাই, কারণ দুনিয়ার জমিনে আমি একজন ছেলে সন্তান দুনিয়ার জমিনে রেখে আসছি, যে সন্তান প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে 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 আমি বাবার জন্য দোয়া করে, ওই সব আল্লাহ পাক আমার কবরে পৌঁছা দিছে। এই ছেলে সন্তানের কারণে আল্লাহ পাক আমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা কাশ ভেঙে গেল, চলে আসলো। আবার কিছুদিন পরে ওই জায়গা দিয়ে ওই পুরাতন কবরস্থানের ভিতর দিয়ে আবার যাচ্ছিলেন। আবার তিনি সূরা ইখলাস, সূরা বাকারা, সূরা ফালাক, সূরা নাস এগুলো তেলাওয়াত করে করে দোয়া করলেন। আল্লাহর ধ্যানে কাশফ হয়ে গেল, ইলহাম হয়ে গেল, আল্লাহর ধ্যানমগ্ন হয়ে গেল। আল্লাহর ওলি দেখতেছে, গত কয়েকদিন আগে যেই যুবকরে দেখলাম, আমি যেই তেলাওয়াত করেছি সব নেওয়ার জন্য হাজার হাজার মানুষ সিরিয়াল ধরেছে। গত কয়েকদিন আগে যেই মানুষটিকে দেখলাম খুব হাসি খুশির মধ্যে আছে, খুব হাসি খুশির মধ্যে আছে, কিন্তু সেই ব্যক্তিকে আজকে দেখতেছি আমার এই সব নেওয়ার জন্য সর্বপ্রথম সিরিয়াল ধরেছি। আমি জিজ্ঞাসা করলাম, ও বাবা, আমি গত কয়েকদিন আগে আপনারে দেখলাম আপনি সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল ধরেন নাই, আপনি হাসি খুশির মধ্যে আছেন, খুব হাসি খুশির মধ্যে আছেন। ও বাবা, আপনি বলেন, আজকে আপনি এই সওয়াব নেওয়ার জন্য সর্বপ্রথম সিরিয়াল ধরেছে, কারণটা কি? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, ও আল্লাহর ওলি, তাহলে শুনে নাও, আমি এই জন্য সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল ধরেছি। দুনিয়ার জমিনে আমি যে সন্তানকে রেখে আসছি, ওই সন্তান প্রতিদিন পাঁচ বেলা নামাজ পড়ে পড়ে আমি বাবার জন্য দোয়া করত, কিন্তু গতকাল আমার এই সন্তান দুনিয়া থেকে চলে গেছে, দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেছে, যার কারণে আমার এই কবরে আর সওয়াব কোনো পৌঁছানো হয় না। এই কারণে আমি তোমার এই সওয়াব নেওয়ার জন্য আমি সিরিয়াল ধরেছি। আল্লাহ ওলি দেখতেছেন পাশে একজন বৃদ্ধ বাবা হাউমাউ করে কান্না করতেছে, জাহান্নামের আগুনের ভিতরে হাবুডুবু খাইতেছে। বৃদ্ধ বাবা ডেকে বলে, ও আল্লাহর ওলি, কে তুমি? তোমাকে চিনি না, তোমার পরিচয় তো জানি না। ও আল্লাহর ওলি, তবে একটা উপকার আমাকে করবানি? আল্লাহর ওলি বলেন, বাবা বলো, কি উপকার করতে পারি? আল্লাহর ওলি ডেকে ডেকে বলেন, ওই বৃদ্ধ বাবা বলে, বাবা, ওগো আল্লাহর ওলি, ভালো করে শুনে নাও, দুনিয়ার জমিনে আমি একটা মেয়ে সন্তান দুনিয়ার জমিনে রেখে আসছি, যেই মেয়ে সন্তান দুনিয়ার ভিতরে মা বাবার কথা শোনে নাই, এই সন্তান শুধু দুনিয়ার ভিতরে গুনাহ করে আর গুনাহ করে, বেপরদায় ঘুরে ঘুরে বেপরদায় ঘোরাঘুরি করে। ওগো আল্লাহর ওলি, এই মেয়েটা শুধু গুনাহ করে আর গুনাহ করে, যেই গুনাহ করার কারণে এই যে গুনাহের একটা পার্সেন্ট গুনাহ আমি বাবার কবরে পৌঁছা দেয়, আমার মিয়া গুনাহ করার কারণে আমি বাবা অশান্তির ভিতরে আছি। ওগো আল্লাহর ওলি, আপনি আমার মিয়াকে বলবেন, আমার মিয়া আমার নামে যেন কিছু সদকা করে দেয়। আল্লাহর ওলি কাশফ ভেঙে গেল, ইলহাম ভেঙে গেল। আল্লাহর ওলি হাঁটি হাঁটি পা পা করে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে এক বাগানের ভিতরে একজন মিয়া মানুষ গোসল করতেছে। আল্লাহর ওলি ডেকে ডেকে বলে, ওগো আম্মা জান, এরা আসেন শোনেন, ওগো আম্মা জান, আপনার পিতা নাকি ইন্তেকাল করেছে? বলে হ্যাঁ। অমুক কবরস্থানের ভিতরে রাখা হয়েছে নাকি? বলে হ্যাঁ। আপনার পিতার নাম অমুক নাকি? বলে হ্যাঁ। বলে ওগো আম্মা জান, আপনার পিতা জাহান্নামের আযাবের ভিতরে আছে, জাহান্নামের ভিতরে হাবুডুবু খাইতেছে। আমাকে আপনার পিতা বলেছে আপনাকে কিছু সদকা করতে। যদি আপনি মেয়ে মানুষ, যদি আপনি সন্তান হয়, যদি আপনার বাবার নামে কিছু সদকা করেন, তাহলে আপনার বাবার কবরে আযাব মাফ হওয়া যাবে, কবর আল্লাহ পাক জান্নাতের বাগান বানা দিবে। আল্লাহর ওলির কথা শুনে ওই মহিলা তিরস্কার করে করে বলতেছেন, এরে যুবক, আমার বাবা জাহান্নামের আযাবের ভিতরে আছে, তাই আমার কি আসে যায়? নাউজুবিল্লাহ বলে। আহারে, এমন সন্তান আমরা দুনিয়ার ভিতরে রেখে যাচ্ছি, আমাদের মরণের পরে তো এই সন্তানরা আমাদের জন্য কবরে গিয়া জিয়ারত করবে না। এই জন্য ভালো সন্তান দুনিয়ার ভিতরে রেখে যাবে। আর এই ভালো সন্তান রেখে যাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য একটা সুব্যবস্থা রয়েছে। এই যে দ্বীনি প্রতিষ্ঠান সাতিয়ানি হামিউস সুন্নাহ মাদ্রাসা, আপনাদের গ্রামে আপনাদেরকে ভালোবেসে এই যে একটা সুন্দর একটা পরিস্থিতির একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আপনাদের ছেলে সন্তানদেরকে দিয়া এরকম সন্তান দুনিয়ার জমিন থেকে রাইখা চলে যেতে হবে। যেমন দুনিয়ার ভিতর থেকে এমন সন্তান আপনি রেখে চলে গেলে যেই সন্তান আপনার কবরে গিয়া জিয়ারত করতে পারে, আপনি বাবা হওয়ার পরে সন্তান যেন আপনার কবরে গিয়া দোয়া করতে পারে, এতটুকু একটা সন্তানকে যদি এতটুকু শিক্ষা অর্জন করে এই সাতিয়ানি হামিউস সুন্নাহ মাদ্রাসায় দিয়া যদি একটা সন্তানকে যদি আপনি আলেম বানাইতে পারেন, আমি স্বর্ণ অক্ষরে লেখা দিব, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনি বাবা হয়া যখন ইন্তেকাল করবেন, আপনার এই সন্তান আপনার জন্য বদদোয়া করবে না। আপনার এই, জোরে বলেন ঠিক কিনা? আপনারা তো আওয়াজ দিচ্ছেন না, এই জন্য কথা বলতে হবে। ওই মহিলা তিরস্কার করতে করতে হাতের ভিতরে এক চোর পানি নিছে, পানি নিয়ে আল্লাহর শরীরে নিক্ষেপ করেছে, কিন্তু আল্লাহর শরীরে লাগে নাই, আল্লাহর ওলি সেখান থেকে চলে আসছে। আবার রাত্রে বেলা যখন ঘুমায় গেছে, আল্লাহর ওলি ঘুমের ঘরে স্বপ্নে দেখে, গতকাল যে যুবকরে দেখলাম বৃদ্ধ বাবা জাহান্নামের ভিতরে হাবুডুবু খাইতেছে, ওই বৃদ্ধ বাবা জান্নাতি সামিয়ানার নিচে বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জিজ্ঞাসা করলেন, ও বৃদ্ধ বাবা, আপনাকে দেখলাম তো জাহান্নামের ভিতরে, আপনি এত তাড়াতাড়ি জান্নাতে আইলেন কি কারণে? বৃদ্ধ বাবা ডেকে ডেকে বলে, ও আল্লাহর ওলি।